হ্যালো বন্ধুরা, তো আজকে তোমাদের একটা তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করব, তাই জন্য এসেছি। তো এটা হচ্ছে হাতের পাঁচটা আঙুল, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবে। এটা হচ্ছে হাতের পাঁচটা আঙুল, এটা হচ্ছে ফ্যামিলি মেম্বার, ঠিক আছে? তো এই যে বুড়ো আঙুল যেটা, সেটা হচ্ছে বাবা মা, ঠিক আছে? আর এটা হচ্ছে তর্জনী, এটা হচ্ছে ভাই বোন বা দাদা দিদি এরা। এই মিডিল ফিঙ্গার যেটা, সেটা হচ্ছে আমরা নিজেরা। আর এই এটা হচ্ছে রিং ফিঙ্গার। রিং ফিঙ্গার হচ্ছে তোমার লাইফ পার্টনার যে হয়, হাজব্যান্ড বা ওয়াইফ। আর এটা হচ্ছে লিটল ফিঙ্গার। তো এটা হচ্ছে পরিবারের সবচেয়ে ছোট যে সদস্য থাকে, ভাই, ছোট যে সদস্য থাকে, সন্তান সে। ব্যাপারটা হচ্ছে যে এখানে আমি ছাড়া বাকি ফ্যামিলি মেম্বারদের নিয়ে দু একটা কথা বলবো, তো সেই জন্য আমি নিজেকে এরকমভাবে ডাউন পজিশনে রাখছি। ডাউন পজিশনে রাখার পর এই যে বুড়ো আঙুল, বাবা মা সারা জীবন কিন্তু সঙ্গে থাকে না, সে চাকরি সূত্রে হোক বিবাহ সূত্রে হোক সারা জীবন সঙ্গে থাকতে পারে না। এই যে তর্জনী, ভাই, ভাইয়ের বউ বা দাদা বৌদি, এনারাও কিন্তু সারা জীবন সঙ্গে থাকে না। আর এইটা হচ্ছে সন্তান, সন্তানও কিন্তু সারা জীবন সঙ্গে থাকে না। আর এই যে এই তোমার রিং ফিঙ্গারকে আলাদা করে দেখাও, এটা হচ্ছে লাইফ পার্টনার, সে যে কোনো অবস্থাতেই কিন্তু তোমাকে ছেড়ে যাবে না। এই রিং ফিঙ্গারকে তুমি আলাদা করে দেখাও, কোনো মতে আলাদা করতে পারবে না। সেটা ততক্ষণই সম্ভব যতক্ষণ তুমি নিজে মাথা নিচু করে থাকবে। এই যে মিডল ফিঙ্গার যেটা, সেটা কিন্তু মাথা নিচু করে আছে। যতক্ষণ তুমি মাথা নিচু করে থাকবে ততক্ষণ কিন্তু লাইফ পার্টনার তোমার সব অবস্থাতেই তোমার সাপোর্টে থাকবে। দেখো তুমি কিন্তু কোনো মতে আলাদা করতে পারবে না। এইটাকে আলাদা করতে পারবে, এইটাকে আলাদা করতে পারবে, এইটাকে আলাদা করতে পারবে। এই আনন্দের মুহূর্তটা তখনই সম্ভব যতক্ষণ তুমি মাথা নিচু করে থাকবে, ততক্ষণ তোমার লাইফ পার্টনার কিন্তু তোমার সঙ্গে থাকবে। যে মুহূর্তে তুমি মাথা উঁচু করে দাঁড়াবে, আলাদা হয়ে যাবে। তো এইটুকুই আমার বলবার ছিল। যদি আমার ভিডিওটা ভালো লাগে তো একটু শেয়ার করে সবারই কাছে যাতে পৌঁছাতে পারে একটু শেয়ার করে দিও। জানি হয়তো বেশিরভাগ লোকের এটা জানা আছে, কিন্তু যাদের জানা নেই তাদের জন্য আমি ভিডিওটা বানালাম। তো যদি ভিডিওটা ভালো লাগে তো একটু শেয়ার করে দিও, লাইক করে দিও, কমেন্ট করে দিও। বাই।